লইয়া যাও, একা কেন নদীর ঘাটে যাও? আমার বাড়ির সামনে দিয়া দুপুর বেলা নাইতে যাও, ভরা কলস খালি কহিরা জলানিতে আবার যাও, জলানিতে আবার যাও।
এখন কাটেন ধান।
আমার বাড়ির সামনে দিয়া দুপুর বেলা নাইতে যাও, ভরা কলস খালি কহিরা জলানিতে আবার যাও, জলানিতে আবার যাও। ঢেউয়ে ঢেউয়ে করছে খেলা, শক্ত রেখো কলসির গলা। ঢেউয়ে ঢেউয়ে করছে খেলা, শক্ত রেখো কলসির গলা। খুলে রেখো হাতের বালা, শুকনাতে রাখিও পাও। একা কেন নদীর ঘাটে যাও, আমায় লইয়া যাও, একা কেন নদীর ঘাটে যাও। দেখিয়া তো রূপের ঝলক মন হয়েছে উতলা, আমায় যদি ভালোবাসা পরাইব ফুলের মালা, পরাইব ফুলের মালা। দেখিয়া তো রূপের ঝলক হয়েছে মন উতলা, আমায় যদি ভালোবাসা পরাব ফুলের মালা, পরাইব ফুলের মালা। দেখতে আমার রঙে কালা, ভিতরেতে সবই ভালা। দেখতে আমার রঙে কালা, ভিতরেতে সবই ভালা। দুজন বলে সপতালার একটা কথাই নাই রে খাও। একা কেন নদীর ঘাটে যাও, আমায় লইয়া যাও, একা কেন নদীর ঘাটে যাও। কে গো তুমি রূপের কন্যা, কে গো তুমি রূপের কন্যা, কলসি তাকে নুপুর পাও। একা কেন নদীর ঘাটে যাও, আমায় লইয়া যাও, একা কেন নদীর ঘাটে যাও। এগুলো।